বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো রবিবার। রবিবারে আজকে ভোগ রান্না করতে করতে এই ভিডিওটা শুরু করলাম, কেন কি আজকে হচ্ছে যে আমাদের বিল্ডিংয়ে সোসাইটিতে প্রোগ্রাম আছে। আজকে খাটু শ্যামের প্রোগ্রাম, তারপরে সেখানে হচ্ছে কিছু মানে ইয়ে কীর্তন আরে হবে। আর আজকে রবিবার, আজ থেকে মন্দিরে আমাদের সেই কল্যাণ মঠে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আজকে আমরা যাবো নি, আজকে আমাদের প্রভু যাবে। তো কালকে আমরা সকাল সকালে চলে যাব। কালকে সকালে গুরু আরতি হবে, আরে সব অনেক কিছু হবে। আর এখন হচ্ছে ভোগ রান্না হচ্ছে, মল্লিকা রান্না বসিয়ে দিয়েছে। আর আমি তারপরে আমি একটা রেসিপি বানাবো, আমি মানে শেয়ার করবো নি, আজকে একদিন শেয়ার করেছিলাম। তো কি কি হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আজকে কি কি ভোগ রান্না হচ্ছে। আর আমাদের প্রভু আজকে প্রসাদ পেয়ে দুপুরে মন্দিরে চলে যাবে। তো এখন সে পাঠ করছে, কীর্তন করবে, এইসব করছে সকালে। এখন সকাল দশটা বাজে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে আজকে বাঁধাকপির ঘন্ট হচ্ছে, আজকে মল্লিকা বানাচ্ছে বাঁধাকপির ঘন্ট। ডাল বানা, ডালটা সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেওয়া হবে বাঁধাকপিটা। এই যে, আর বাঁধাকপিটা এখন বাঁধাকপি মানে ভালো হয়নি, কিন্তু এখানে বেশ নরম বাঁধাকপি, মানে সবগুলো দেখে নিতে হয়। আর হচ্ছে ফুলকপি আলু ভেজেছে ওই যে। আর একটা সবজি বানাবো। সবজি বলতে আমি এই যে যেটা বা এটা ফোড়ন দিতে হবে ডালের, তেজপাতাটা রেখেছি। এই যে এখানে ময়দা মাখিয়ে রেখেছি, আটা হাফ বাটি আটা হাফ বাটি ময়দা নিয়ে নিচ্ছি, নিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, যেরকম আটা মাখানো হয় একটু নরম করে মাখিয়েছি। আর এইটা মাখিয়ে রেখেছি, একটু ঢাকা দিয়ে রেখেছি, এটা একটু ঢাকা দিয়ে রাখতে হয়। এইটা বানাবো আজকে আমি রুল ময়দা। এটা হচ্ছে যে একবার শেয়ার করেছিলাম, সেই জন্য আজকে শেয়ার করবো না, দেখি একটু একটু বলে দেবো যে কি করে বানায়। আজকে আলু দিয়ে বানাবো। আর আমার মেয়ের অনেক দিন থেকে আবদার করছে, মেয়ে বলছে বানাও না বানাও না, ওর খুব পছন্দ। ময়দাটা ঢাকা দিয়ে রেখেছি, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। যতক্ষণ বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে ময়দাটা তত ভালো হয়। তার আগে আমি এই যে আলুগুলো ভেজে নিচ্ছি, বড় বড় পিস করে নিচ্ছি। একটা বড় আলু এরকম ছ পিস নিয়ে নিচ্ছি। কড়াইতে আলু ভেজে নেবো আগে। তো ওইদিকে আলুটা ভাজা হচ্ছে ঢাকা চাপা দিয়ে। তো আমি এখন ময়দাটা চেক করে নিই। এটা হাতে বেশি টাইম থাকলে বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে ভালো হতো, কিন্তু হাতে টাইম নেই, তো আমি এটা এখন বানিয়ে নেব।
এই রান্নাটা নিরামিষ রান্না, এত ভালো লাগে, যারা এটা বানিয়ে দেখবে তো মাছ মাংস খাওয়া ভুলে যাবে। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে একটু আর একটু শেয়ার করে দিচ্ছি। আমি শেয়ার করেছিলাম, তো অনেক আবার নতুন বন্ধুরা হয়তো দেখে ভিডিও, তারা হয়তো বলবে রেসিপি শেয়ার করলো না। তো এই যে আমি এটাকে এখন জল দিয়ে ধুয়ে নেব। এটাকে যতবার জল দিয়ে ধুয়ে ধুয়ে মানে এই চুকুটে চুকুটে ধুতে হবে, আর সাদা এই সাদা ভাবটা বের করিয়ে দিতে হবে, আর ভেতরে একদম প্লাস্টিকের মতন একটা অংশ সেইটা নিতে হবে। তো আমি এটাকে যতবার ধুয়ে ধুয়ে মানে জলটা ফেলাতে পারবো ততই ভালো হবে। তো আমি এটাকে এই যে এরকম করে চুকুটে চুকুটে ভালো করে হাতের সাহায্যে এটা করে নিচ্ছি। এটা তোমরা শুধু আটা দিয়েও করতে পারো, শুধু ময়দা দিয়েও করতে পারো। তো আমি হাফ আটা হাফ ময়দা নিয়েছি। তো এই যে জল ফেলে দিতে হবে, এই যে সাদা সাদা জল বেরোচ্ছে, এইগুলোকে কমসে কম চার থেকে পাঁচবার এটাকে এরকম করে ধুয়ে ধুয়ে জলটাকে ফেলে দিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আমি হচ্ছে যে ময়দাটাকে এই যে কতবার ধুয়েছি, এটা কমসে কম আট দশ বার ধোয়া হয়ে গেছে ধুতে, তারপরে এরকম ভাবটা এসেছে, এই যে একটা প্লাস্টিকের মতন ভাব। আর জলটা ঠিক এরকম পরিষ্কার রাখতে হবে, আর সাদা পুরো সেইটা চলে গেছে। আর এরকম ঠিক, আর কতটা ময়দা নিয়েছিলাম এতটি হয়েছে। আর আমি অল্পই বানাচ্ছি, অল্পর মধ্যে নিয়েছি, সেই জন্য তোমরা বেশি মাত্রা বানালে বেশি করে নিয়ে নেবে। আমি হাফ বাটি ময়দা হাফ বাটি আটা নিয়েছি, আর তো সেই জন্য এতটা বেরিয়েছে। তো এখন জলটাকে এই যে নিচুড়ে দিচ্ছি, ভালো করে ভালো করে চেপে চেপে একটু জলটাকে নিচুড়ে দিতে হবে। এখন এই যে বাটিতে রেখে দিলাম। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা ভেজে নেবো। তো এইখানে এই যে আলুটা আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজেছিলাম, ময়দাটা ধোয়া ধুতে ধুতে হয়েও গেছে। আর এটা বড় বড় পিস করেছি তো সেদ্ধ হতে একটু দেরি হয়েছে ঢাকা চাপা দিয়ে। মল্লিকা এটা মানে ভেজে নিচ্ছে, আর আমি হচ্ছে যে এখন তুলে এটাকে রেখে দিচ্ছি আলুটা। এটা অনেকে আলু দিয়ে করেনি এই ময়দার রেসিপিটা, আমি একটু এই যে আজকে আলু দিয়েই বানাচ্ছি। তো এখানে এই যে কড়াইতে তেল নিয়ে নিচ্ছি, তেল নিয়ে নিচ্ছি। এখন এইটাকে এই যে ময়দাটাকে ভেজে নেব, এরকম পিস পিস করে নিচ্ছি। এই যে এর থেকে ছিঁড়ে ছিঁড়ে আমি এটাকে দিয়ে দিচ্ছি।
তো এই যে ময়দাগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর ঠিক এরকম হয়েছে ভাজা। এখন এগুলো তুলে নিচ্ছি আমি। তো আমি এখানে এই যে মশলা নিয়ে নিচ্ছি, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, একটা দুটো এলাচ, দুটো লবঙ্গ, চারটে গোলমরিচ, গোটা জিরে সব নিয়ে নিলাম। একটু হিং দিয়ে দিচ্ছি, মশলাটাকে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো ঝাল নেই, এতগুলো দেখতে একটু ঝাল নেই, মানে কুচি কুচি। আর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচের মতন, হলুদ দিয়ে দিলাম, আদাটা ছিটকাবে নালে। একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে ঢাকা দিয়ে একটু টমেটোটাকে গলিয়ে নেব। তো এখানে এই যে টমেটো গলে গেছে, এর মধ্যে এখন মশলা দিয়ে দিচ্ছি। আর একটু অল্প হলুদ দিচ্ছি, জিরে গুঁড়ো হাফ চা চামচ হাফ চামচ, আর ধনে গুঁড়ো হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতন। যেহেতু অল্প বানাচ্ছি আমি, অল্প অল্পই মশলা দিলাম। টমেটোটা বেশি করে দিয়েছি, টমেটোটা মানে মশলাটা বেশি একটু ভালো লাগে, আদা আর টমেটো। মল্লিকাকে ঝাঁঝ লেগে গেছে। মল্লিকা বাঁধাকপি রান্না করছে এখনো, বাঁধাকপির ঘন্টটা।
তো এর মধ্যেই আমি এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলাগুলো, অল্পই দিলাম, কি মানে কেন কি আমি আবার হিন্দি বলতে লেগে যাচ্ছি মাঝে মাঝে। একটু তো গোটা গরম মশলা দিয়েছি, সেই জন্য অল্প গুঁড়ো গরম মশলা দিলাম। আর একটু জল দিইনি, গ্যাসটা মিডিয়াম করা আছে। জল দিলে এই তেলটা আছে বলে জল তেলেই মানে মশলাটা কষা হয়ে যাচ্ছে, আর তেল অল্প থাকলে তো জল দিয়ে মশলাটা কষতে হতো। আর এটাতে একটু তেল লাগেই এই সবজিটা, এই ময়দার রেসিপিটা। তো এই যে মশলাটা কষছি ভালো করে, তো মশলাটা এই যে ভালো করে কষছি, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আর একটু সেদ্ধ হতে বাকি আছে, ওপরটাই ভাজা হয়েছে, ভেতরটা একটু শক্ত আছে, সেই জন্য আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু কষে নেবো আলু, আলুর সাথে একটু কষে তারপরে জল দিয়ে দেবো। তো আলুর সাথে যে মশলাটা কষে নিয়েছি আমি, হচ্ছে যে এখন এই যে ময়দাগুলো যে ভেজে রেখেছিলাম এগুলোও দিয়ে দিচ্ছি একসাথে। একসাথে দিয়ে এটাও একটু কষে নেব।
তো দই দিয়েও করে খেতে পারো, দই দিয়েও ভালো লাগে।
এখন জল দিয়ে দিচ্ছি, যে যেরকম রসা রাখতে পারে সেই হিসাবে জল দিতে হবে। আমাদের ডাল হয়েছে যেহেতু, তো এটা একটু অল্পই রসা রাখবো। এটা বেশিক্ষণ টাইম লাগবে না, আলুটা সেদ্ধ হওয়া অবধি দেখতে হবে, তারপরে হয়ে যাবে। একটু লবণটা দিতে হবে, লবণটা দিয়েছিলাম আর আলু ভেজেছিলাম যখন, তারপর মশলার সাথে একটু লবণ দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি অল্প লবণ। আর একটু জল দিতে হবে মনে হয়। মল্লিকা একটু জল দাও, ঘটির জলই দাও। আর একটু জল দিচ্ছি। আর এই ময়দাগুলো ভাজলে একটু শক্ত হয়ে যায়, মানে একটা পকোড়ার মতন হয়ে যায়, কিন্তু এটা এই জলের সাথে ফুটে গেলে একদম নরম হয়ে যায়, তুলতুলে হয়ে যায়। আর এইটা বেশিক্ষণ ওই ধুলেই তবে ভালো হবে, আর বেশি ময়দাটাকে না ধুলে এ শক্ত হয়ে যাবে। সেই জন্য এই যে হয়ে গেছে রেডি একদম। এখন দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম।
কিরকম লাগছে দেখতে। এটা একদম অল্প বানিয়েছি আমি আজকে, কেন কি আমাদের বিল্ডিংয়ে হচ্ছে সন্ধ্যেবেলা প্রোগ্রাম আছে, সেই জন্য এটা এক বেলারই বানিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি একটা কিরকম নরম হয়েছে, গরম আছে, একদম নরম গরম, সেই জন্য ভালো করে দেখাতে পারিনি। তো এখন এই যে গোপীনাথের ভোগের জোগাড় করি আমি, হয়ে গেছে আমাদের রান্না। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে রবিবার, রবিবারে আমাদের গোপীনাথের স্পেশাল ভোগ নিবেদন করা হয়েছে, রাজভোগ। তো ভোগ দর্শন করুন। আজকে অন্ন দেওয়া হয়েছে, ফুলকপি আলু ভাজা, কাসুন্দি, লেবু, আর এখানে আছে জল, ছাঁচ, মুগ ডাল আর বাঁধাকপির ঘন্ট, এখানে আম দেওয়া হয়েছে, আর এই যে ময়দার রেসিপি, রোল ময়দা। তো এইটা দিয়েই আজকে, আর স্পেশাল বলতে এইটাই হয়েছে আজকে রোল ময়দা, বাকি তো সবই গোপীনাথের সব স্পেশালই বলতে গেলে। তো এই যে আমাদের গোপীনাথের আজকে সিঙ্গার এরকম হয়েছে, গোপীনাথকে আজকে হলুদ হলুদ লাগছে। এই যে আর রামলালা। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই দেখুন বন্ধুরা, থালাটা সাজিয়ে নিচ্ছি, আর রবিবারের স্পেশাল ভোগের থালা। আর আমাদের ভোগ নিবেদন করার পর আমি ভোগটা এরকমভাবে সাজিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য যে কিভাবে আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা হয়, কীরকম কি কি ভোগ নিবেদন করা হয়। তো এইভাবেই আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা হয়। আর অনেক কিছু হয়েছে আজকে রবিবারের স্পেশাল ভোগের থালি। তোমরা সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে আলাদা একদম নতুন স্পেশাল একদম রেসিপি বানিয়েছি, এই যে রোল ময়দা, এত নরম। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর এটা। তো বন্ধুরা এই যে রেডি হয়ে নিচ্ছি। আর আমাদের বিল্ডিংয়ে ওই যে সোসাইটিতে খাটু শ্যামের প্রোগ্রাম হচ্ছে, কীর্তন হবে, ভজন কীর্তন শুরু হয়ে গেছে। আর আমরা এই যে দুপুরবেলা আমি প্রসাদ পেয়ে তারপরে একটু বিশ্রাম করে তারপর রেডি হয়েছি আর যাব। আর বেশিক্ষণ থাকবো নি, কেন কি আমরা কালকে ভোরের দিকেই আমরা মন্দিরে সেই যেতে হবে আমাদেরকে। ভোর বলতে সকাল সকালই যেতে হবে, কেন কি ঘরের সব পুজো টুজো করেই বেরোবো। তার এখন হচ্ছে যে নিচে যাব একটু, আর একটু বসে কীর্তন একটু শুনে চলে আসবো। একটু মার্কেটেও যেতে হবে, ব্লাউজ তৈরি করতে দেওয়া হয়েছে, সেইটাও আনতে যেতে হবে কালকে যে মানে মন্দিরে যে অনুষ্ঠানে পড়বো। আর তো সেই জন্য বেশিক্ষণ থাকবো নি, নিচেই প্রসাদ আরে সব আছে। খাটু শ্যামের প্রোগ্রাম বলতে খাটু শ্যাম মানে শ্রীকৃষ্ণ ভগবানেরই একটা রূপ, তো খাটু শ্যাম অনেকে জানে, তো সেই সেই প্রোগ্রামটা প্রতি বছর হয় আমাদের এখানে, আর সেইটাই হচ্ছে। আর আজকে রবিবার বলে তো সেখানে যেয়ে তারপরে একটু বসবো, কীর্তন শুনবো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেবো আজকে আমাদের এখানে কীরকম খাটু শ্যামের প্রোগ্রাম হচ্ছে। আর আজকে আমি একাই যাচ্ছি, মল্লিকা যাবেনি। মল্লিকা বলছে ঘরের সেবা আছে, একটু ভগবানের সেবা আরে আছে, তো আমি সেই জন্য একাই যাচ্ছি। আর আমাদের প্রভু মন্দিরে চলে গেছে, সে মানে আজ থেকেই চলে গেছে, আমরা কালকে যাব। এই যে নিচে আওয়াজ আসছে আর ভজন কীর্তন শুরু হয়ে গেছে, তো যাই এখন আমি রেডি হয়ে নিচ্ছি একদম। আর মল্লিকা ওইদিকে গুছানা গুছিনি করছে কালকের জন্য। এই যে এত বের করিয়েছে, বের করিয়ে এই যে গুছাচ্ছে যাবে বলে, কালকে সকাল সকাল বেরিয়ে যাবে। কি করছো ওইখানে? ও জিনিসপাতি গোছ করছে। এত এতগুলো ড্রেস নিয়ে যাবে? ড্রেস বলছি, শাড়ি, আলমারি ঠিক করছো। আচ্ছা, কতগুলো কি নিয়ে যাবে তারপরে যে আমি যাচ্ছি। হ্যাঁ, তুমি কি ওই ঘর থেকেই কীর্তন শুনো, আমি নিচে যেয়ে শুনি।
इस जीवन की सच्चाई है और दुनिया की सच्चाई है। आज हम सब बड़े भाग्यशाली हैं कि बाबा खाटू से चलकर आए हैं और हम बाबा की गोद में, बाबा के चरणों में बैठे हैं। इसलिए भक्त ने कहा, वो किस्मत वालों को मिलता।
दिन वो भोले भंडारी करके बृजनारी गोकुल में आ गए हैं, गोकुल में आ गए हैं। जय हो, क्या बात है, जय हो, जियो जियो भैया। और जैसे ही महादेव सखी का रूप धारण करके महारास में गए, महादेव जी कुछ पल के लिए भूल गए थे कि वो किससे छल करने जा रहे हैं, जो छलियों के छलिए हमारे भगवान कृष्ण कन्हैया लाल है। बोले कृष्ण कन्हैया लाल की। तो जैसे ही भगवान कृष्ण कन्हैया लाल ने देखा कि आज सखी के रूप में खुद महादेव जी वृंदावन आ गए, तो भगवान कृष्ण ने क्या किया, देखो शंकर भगवान के पास एक त्रिशूल होता है, विष्णु भगवान के पास सुदर्शन चक्र होता है, लेकिन प्रेमियों जो काम त्रिशूल से सुदर्शन चक्र से नहीं होता वो हमारे मोर मुकुट मुरली वाले की बंसी कर जाती है। बोलिए सच्चे दरबार की। भगवान कृष्ण ने अपनी मुरली बजाना शुरू किया और क्या हुआ सुनिए। ओ देखा मोहन ने जब, ओ देखा मोहन ने जब समझ गए वो सारी बात रे। देखा मोहन ने जब समझ गए वो सारी बात रे। वो ऐसी बजाई बंशी, गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है। और महादेव जी भूल गए कि उनके सामने कृष्ण भगवान है, बल्कि उन्हीं से कहने लगे, कोई जाए जो वृंदावन मेरा पैगाम ले।
তো বন্ধুরা, এই যে আমাদের নিচে যে প্রোগ্রাম হয়েছিল খাটু শ্যামের প্রোগ্রাম, আর খাটু শ্যাম তোমাদেরকে বারবার বলে দিচ্ছি যে কৃষ্ণ ভগবানেরই অবতার। তো সেখানে প্রোগ্রাম হয়েছিল, আমরা ওখানে একটু বসেছিলাম, কীর্তন শুনেছিলাম, খুব ভালো লেগেছিল। আর প্রসাদ আরে ছিল সব। তো চলে এসেছি, এখন এসে যে গোছ গুছিয়ে সব রাখছি, কালকে সকালে বেরিয়ে যেতে হবে মন্দিরে। তো আমরা তিন চার দিনের মতন যাচ্ছি, আর সব গুছিয়ে নিতে হবে। যেমন যেরকম আমরা ধাম ঘুরতে যাই সেরকম হচ্ছে, মানে পেটি গোছ হচ্ছে, ব্যাগ গুছানো হচ্ছে, সব এরকম। আর প্রভু তো চলে গেছে, আর আমাদেরকে এখন নিজের সব গুছিয়ে সব রাখতে হবে, আর সকাল সকালে বেরিয়ে যেতে হবে। সেই জন্য আমরা গুছানা গুছিলি করছি এখন হচ্ছে যাই বলি, আর ভিডিওটা বেশি বড় করবো নি। আজকে তোমাদের সঙ্গে আমাদের মানে একটা রেসিপি শেয়ার করেছি, তারপরে কিছু কিছু ঘরের, আর আমাদের এখানে সোসাইটিতে খাটু শ্যামের প্রোগ্রাম, ওইটা কিছু শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর কাল থেকে আবার সেখানে মন্দিরের ভিডিও শুরু করব, সব কিছু শেয়ার করব সেখানে যেয়ে। তো এখনের মতন শেষ করছি। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।